আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই যেন ভালো থাকবেন। আমার এক নম্বর বিষয় হচ্ছে, আমরা কাজ করি, কিসের কাজ করি? ফেসবুক পেজে কাজ করি। ফেসবুক পেজে কাজ করলে যেমন ফেসবুক পেজে কাজ করি, তেমন ফেসবুক ফেসবুকে নিয়ম মোতাবেক চলতে হবে। পরে একটা বিষয় হচ্ছে, সবাইকে সবাইকে যদি আমরা সাপোর্ট করব, সাপোর্ট করলে সাপোর্টের মতো সাপোর্ট করতে হবে। আর যদি সাপোর্টের মতন সাপোর্ট না করে, কিন্তু সবাই বলে আমার বিটিভিটা না দেখিয়া উপরে ঠেলা দিই, আমার বিটিভিটা না দেখিয়া উপরে ঠেলা দিই। কিছু মানুষের বিটিভি দেখবার জন্য আগ্রহ থাকে। আপনারা বিটিভি দেখার পরে বুঝতে পারলেন, আপনারা যদি ফেসবুক হোক, ইউটিউব হোক, বিটিভিটা যদি দেখিয়ে দেখা পান করিয়ে যদি টাইটেলটা দেন, দেখা পান করিয়ে যদি আপনার মুখের ভাষাগুলো যদি মিষ্টি সুরে বলেন, তখন অবশ্যই বিটিভিটা দর্শকে দেখবে। এমন নতুন নতুন কথা আপডেট সব ফেসবুক পেজে ফেসবুকের অফিস থেকে দিচ্ছে, সে আপডেটগুলো যদি ফলো করে থাকি অবশ্যই। এটা কখনো দুই টাকার ফেসবুক না, দশ টাকার ফেসবুক না, এটা ফেসবুক হচ্ছে কোটি কোটি টাকার ফেসবুক। এখানে মানুষ মিথ্যা কথা বলতে পারে না, এখানে মানুষ মুনাফিকি করতে পারে না, এখানে মানুষ বকিঝুঁকি করতে পারে না, এখানে সঠিক পথে সঠিক কথা বলতে হয়। আর যদি সঠিক পথে না বলতে পারেন, মিথ্যা কথা বলে চলেন, তাহলে আপনার জন্য ফেসবুকে কাজ করা বড় কঠিন। কিন্তু মিথ্যা তথ্য দিয়ে কাজ করবেন না, মিথ্যা ভালোবাসা দিয়ে কাজ করবেন না। সত্যি করে আপনি নিজের কণ্ঠ, নিজের বয়স, নিজের চেহারা দিয়ে কাজ করিবার জন্য চেষ্টা করবেন, তখন আপনার পৃথিবী অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে। তখন আপনারা যদি সবাই সবার মাধ্যমে যদি ভালোবাসা ভালোবাসাটা পাওয়ার জন্য চেষ্টা করেন, অবশ্যই আপনারা সবাইকে।
কি করবে? ভালোবাসা দেব, ভালোবাসা পাবো। তখন যদি ভালোবাসাটা যদি গ্রহণ গ্রহণ না করে, আমার তোকে বিটিভি করি, বিটিভিটা বানায় কোনো লাভ আছে? সেই জন্য বলতেছি সবাই সবাইকে অবশ্যই আমি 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 সবাইকে সাপোর্ট করে যাব। আশা করি আপনারা বুঝতে পারছেন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা কিছুক্ষণ ধরে আমার কথা শুনে আপনাকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকবার জন্য। আসসালামু আলাইকুম।